আহা, এই শীতের সকালে আর কিছু ভালো লাগুক বা না লাগুক, সকালের রোদটা বেশ লাগে। একটু সকালের নরম রোদ গায়ে লাগলেই শরীরটা চাঙ্গা হয়ে যায়।
এদিকে ঘরে আনাজপাতি শেষ, আর মিনসে দেখো গায়ে সর্ষের তেল ডলতে ব্যস্ত। বলি, সকালবেলা বাজার না করলে আর দুপুরে পেটে ভাত যাবে না, এই আমি বলে দিলুম।
আহা গিন্নি, সকাল হতে না হতেই তুমি আবার শুরু করো না তো। এমনিতেই শীতে অতিষ্ঠ হয়ে আছি, তার উপর তুমি তো আছোই।
হ্যাঁ, সব কিছুতে কেবল আমার দোষ দেখো। এই নাও, সকালে ডাক পিয়ন এসে চিঠি দিয়ে গেছে তোমার।
সকাল সকাল কে আবার চিঠি পাঠালো আমার কাছে? এখনো তো মাস শেষ হতে কদিন বাকি আছে, এখন তো খোকার চিঠি পাঠানোর কথা নয়।
এত বেশি কথা না বলে চিঠিটা খুলে পড়লেই তো জানতে পারবে নাকি? কি গো, কে পাঠিয়েছে চিঠি? আমাকেও পড়ে শোনাও দেখি।
একটা খুশির খবর আছে গিন্নি।
কি? কি খুশি খবর গো? আমায় বলো একটু শুনি।
আমাদের তপন আর বৌমা এই শীতে দুদিনের মধ্যে বাড়ি আসছে বলেছে।
ওমা তাই? আমার ছেলে আর ছেলের বউকে দেখি না কতদিন হয়ে গেল। সেই যে বউ ভাতের পরেই শহরে চলে গেল, আর এলো না।
আর সময় নষ্ট করে লাভ নেই, তুমি ঘর থেকে আমার ফতুয়াটা এনে দাও দেখি, খোকাদের জন্য বাজার করতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করো, আমি এক্ষুনি তোমায় ফতুয়া এনে দিচ্ছি। শীতটা ভালোই জাঁকিয়ে নামছে বোঝা যাচ্ছে। এখন এই শীত না জানি সামনের দিনে আর কত ভোগান্তি পোহাতে হবে। কি গো কাকিমা, কাঁথা কানা রেখে এখন উলের জামা বোনা শুরু করলে যে? এখন আর কাঁথা সেলাই করবে না? হ্যাঁ রে জয়া, করব, তবে কদিন পর করব। এখন আগে শীতে গরম জামা দরকার। রাতে ঘুমানোর সময় কাঁথাও কিন্তু বেশ দরকারি জিনিস কাকিমা। তা তুই একদম ঠিক বলেছিস রে জয়া। অন্যদিন তো ভানুমতি সবার আগে এখানে এসে বসে থাকে, আজ তো এখনো এলো না। কি জানি, আসার পথে তো ভানুকে ডেকে এলাম বাড়ি থেকে, পেলাম না। এই ভর দুপুরে আবার কোথায় গেল সে? কি কথা চলছে গো তোমাদের দিদি? তোর কথাই চলছিল রে ভানু। অন্যদিন তো সবার আগে এসে এখানে বসে থাকিস, তবে আজ এত দেরি করলি কেন? জানোই তো আমার লোকটার আয়ের অবস্থা, শীত পড়াতে কাজ নেই তেমন একটা, তাই বিলের মাঠে গিয়ে কটা কলমি ডাঁটা তুলে আনলাম। এদিকে আমার ছেলে তপন আর বৌমা নাকি আগামীকাল বাড়ি আসছে। এই শীতে ওরা গ্রামে থাকবে কি করে? তাহলে তো গরম এসি লাগাতে হয়, কি বলো জয়া দিদি?
কই গো গিন্নি, কোথায় গেলে? এই নাও, বাজার করে এনেছি।
এসে গেছো তুমি? আর আমি আরো চিন্তায় চিন্তায় মরছি, কখন গেল লোকটা, এখনো এলো না।
বাইরে বেরিয়ে দেখো কেমন শীত পড়েছে। কুয়াশায় আশেপাশের কিছুই দেখা যাচ্ছে না। তার উপর এই শীতে হাড় হিম হয়ে আসছে।
এখন এই অবস্থা হলে হবে কি করে? এখনো তো পুরো শীত পড়ে আছে আমাদের সামনে। তা খোকারা তো রাতের ট্রেনে উঠেছে, সকালে স্টেশনে চলে আসার কথা। তুমি কি একটিবার যাবে?
না না বাবা, এই শীতে আমি আর কোথাও বেরোচ্ছি না। কুলি পাঠিয়ে দিয়েছি, মালামাল সব গরুর গাড়িতে উঠিয়ে দেবে ওরা।
এই শীতে আমার ছেলেটা কি করে থাকবে গ্রামে কে জানে? তার উপর বৌমা আবার শহুরে মেয়ে।
এ কেমন ধারা কথা বলছো তুমি? খোকা আমার গ্রামের ছেলে, গ্রামের শীতে বড় হয়েছে। আরে শীত তো আর ওর কাছে নতুন কিছু নয়। মা, ও মা, কোথায় গেলে সবাই? এই দেখো, আমরা চলে এসেছি।
ওমা, তোরা চলে এসেছিস? আমি আরো তোর বাবাকে এগিয়ে যেতে বলছিলাম। বাবা ঠিক করে দেওয়া কুলিরাই আমাদের গরুর গাড়িতে উঠিয়ে দিল। তা কেমন আছেন মা? আমি ভালো আছি বৌমা, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। গ্রামে তো বেশ শীত পড়েছে বাবা, এখনই হাড় হিম করা শীত পড়েছে দেখছি। হ্যাঁ হ্যাঁ, আর বাইরে থেকে কাজ নেই, এখন সবাই ঘরে চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাই চল। আগে ঘরে গিয়ে কিছু খেয়ে নিবি। সারা রাত ট্রেনের মধ্যে কি না কি খেয়েছিস।
চলো চলো।
বাবা, একে তো কনকনে শীত, তার উপরে কেমন ঠান্ডা হাওয়া বইছে দেখো তো। শীতকাল এলে আমাদের গরিবদের হয়েছে যত জ্বালা।
কই গো গিন্নি, আমি বের হলাম তবে।
সে কি, এই সাত সকালে তুমি আবার চললে কোথায়?
দুদিন ঘরে চাল নেই, বাজার নেই, কাজ না খুঁজলে কি চলবে? এভাবে তো চলা যায় না। বাজারে মহাজনের সাথে আমার কথা হয়েছে, উনি বলেছেন একটা কাজ দেবেন, এক পাক গিয়ে ঘুরে আসি।
বেশ, তা মুখে দুটো কিছু দিয়ে যাবে তো? এভাবে খালি পেটে বাজারে ঘুরবে এখন?
মুড়ি ছাড়া ঘরে আর আছেই বা কি? ও তুমি খেয়ে নিও, আমি এখন গেলাম গিন্নি।
বিমল, আরে এই বিমল, বাড়ি আছিস নাকি বিমল?
আরে দাদা আপনি? সে তো বাড়িতে নেই, কাজের খোঁজে এখন হাটের দিকে গেল যে।
হাটে চলে গেছে? আমার সাথে কাজের কথা বলেছিল কদিন আগে, একটা কাজ আছে সেই ব্যাপারে কথা বলতাম।
উনি হাট থেকে এলে আমি আপনার কথা বলবো দাদা।
সে আর বলতে হবে না বৌমা, আমিও এখন হাটের দিকেই যাচ্ছি, দেখা হলে ওর সাথে কথা বলে নেবক্ষণ।
ঠিক আছে দাদা।
আমি এখন আসি তবে।
বানু, ও বানু, বাড়ি আছিস নাকি? আরে পিসি যে, এসো এসো। তাই শীতের সকালে তুমি কোথায় বেরিয়েছিলে? কোথায় আর যাবো রে, ঘরে একটা দানা নেই যে সেদ্ধ করে খাবো। আমায় কটা চাল দিবি মা? পেটের দায়ে আজ দুদিন আমরা স্বামী স্ত্রীতে মুড়ি খেয়ে দিন পার করছি গো পিসি। শীত এলেই তো ওনার কাজ থাকে না মাঠে। শীত এলেই আমাদের মতো গরিবদের হচ্ছে মজা মেলা, কি যে করি। তুমি বারান্দায় বসো, আমি বরং তোমাকে দুটো মুড়ি মেখে দেই। দুজনে বসে খেতে খেতে গল্প করা যাবে। কি আর করার, তাই আন দেখি। তুমি বারান্দায় গিয়ে বসো, আমি আসছি। সে কি বৌমা, কাউকে কিছু না জানিয়ে খোকা আবার শহরে গেল কেন? আমি তো জানি সে ঘরেই আছে। না না মা, সে তো কাল দুপুরেই শহরে গেছে, একটু বাদে ফিরে আসবে মনে হচ্ছে। এই শীতে এত ভাগদৌড় করা ঠিক না, শরীর খারাপ করতে পারে। আপনার খোকারই সব অভ্যেস আছে, আর সে তো এই গ্রামেরই ছেলে মা। আজ বেশ জাঁকিয়ে শীত লাগছে মা। হ্যাঁ বৌমা, আমার তো শীতে বেহাল দশা। গ্রামে শীত মানেই এমন হাড় কাঁপানি অবস্থা। তোমাদের শহরে কেমন শীত পড়ে গো? যান্ত্রিক শহরে এত মানুষের ভিড় আর কোলাহলে শীতের আমেজ খুব একটা বোঝা যায় না মা। সেজন্যই এবারে শীত উপভোগ করতে গ্রামে চলে এলাম।
যাও যাও, ওটা বারান্দায় রাখো দেখি।
সে কি রে খোকা, এত বড় বাক্সে কি এনেছিস?
বাবা শীতে কেমন কষ্ট পাচ্ছে, তাই তোমাদের কষ্ট দূর করবার জন্য একটা রুম হিটার নিয়ে এলাম।
রুম হিটার? সে আবার কি জিনিস রে বাবা? এসি চেনেন না মা? এটা হলো গরম এসি। এই এসি দিয়ে ঠান্ডা বাতাস বের হবে না, বরং গরম বাতাস বের হবে। ঘরে এটা থাকলে ঘর গরম হয়। ও মা, তাই নাকি? তাহলে তো আর শীতকালে আমাদের কষ্ট পেতে হবে না গো।
এখন চলো, ঘরে চলো মা, আমার খুব জোরে খিদে পেয়েছে। জলখাবার খেয়ে কাজে লেগে পড়তে হবে।
চল বাবা।
আহা, ঘরটা কেমন উষ্ণ হয়ে আছে। সারা বছর শীত থাকলেও আমার আর কোনো চিন্তা নেই। এবারে গরম এসে নিজেই থাকবো সারাদিন।
তা যা বলেছ, আমাদের গ্রামে কেউ তো এমন যন্ত্র দেখেনি কখনো। দেখবে কি করে, যা গরিব এরা, ভাত জোটে না, এইসব দেখবে কোথা থেকে? কাকিমা, ও কাকিমা, আমরা সবাই তোমার দিয়ে গরম এসির হাওয়া নিতে চলে এসেছি। এই শীতে যা বেগ পেতে হচ্ছে, আমি বুড়ো মানুষ আর সহ্য করতে পারছি না। বেশ ভালোই হয়েছে, এখন থেকে প্রতিদিন রমার কাছে আসবো আমি। এই সুবাদে নতুন বউয়ের সাথে আমাদের ভাব জমে যাবে। কি বলো জয়াদি?
ঘরের মধ্যে কেমন উষ্ণ খেয়াল করেছো তোমরা? বেশ ভালো যন্ত্র তো এটা।
মাঝে মাঝে এখানে এসে আড্ডা দেওয়া যাবে, কি বলো কাকা?
হ্যাঁ হ্যাঁ, বস বস। তোরা সবাই দাঁড়িয়ে কেন? তুমি যাও গিন্নি, সবার জন্য একটু চা করে আনতে বলো তো বৌমাকে।
কি ভাবছেন মা? চাটা খেয়ে নিন, পরে ঠান্ডা হয়ে যাবে যে। তেমন কিছুই ভাবছি না বৌমা। গ্রামের লোক যেভাবে এ বাড়িতে আসা শুরু করেছে, এসির সুবিধা নিচ্ছে, তাতে করে আমার ভালো লাগছে না। কেন মা? এখানে তো আরো ভালো লাগার কথা। এতে মানুষ সবাই বাড়িতে আসছে, আপনারা সবাইকে উপকার করতে পারছেন। রাখো তোমার উপকার। ভেবেছিলাম গরম এসির নিচে আমি একটু আরামে থাকবো, আর এই আরাম আমার এখন হারামে পরিণত হয়েছে। রোজ রোজ বেহায়ার মতো চলে আসে সবাই। গ্রামে যা শীত পড়েছে, গরিব মানুষগুলো তো ভালো মতো শীতের পোশাকও কিনতে পারে না। আমাদের দ্বারা একটু উপকার হলে ক্ষতি নেই তো মা। আমার এখন এসব ভালো লাগছে না বৌমা। রোজ রোজ মানুষের ঝামেলা পোহাতে ভালো লাগে না। কই রে রমা, আজ সকালে না এসে বিকেলে এলাম। বিকেলের পরে ভালোই শীত পড়ে, তাই ভাবলাম এখন একটু বসে যাই। আয় বস ভানু। হ্যাঁ গো কাকিমা, তোমার সেই বোনা উলের জামাটা না, এটা বেশ বানিয়েছে তোমায়। আমারটা তো এখনো বাকি আছে। এই শীতে বাড়িতে বসে এখন উলের জামা বুনতে ভালো লাগে না। বাড়িতে ভালো না লাগলে রমার কাছে এসে বসবি। এখানে তো গরম এসি আছেই। আমাদের গাঁয়ের ধনী পরিবারের একটা গরম এসি হয়ে সবার জন্যই ভালো হয়েছে। তোমরাও পারো বটে পিসি। বলি, একসাথে বিকেলে আড্ডা দিয়েছি বলে কি এখন আমাদের বাড়িটা তোমাদের জন্য উন্মুক্ত করে দিতে হবে নাকি? এ কি বলছিস রমা? তা নয় তো কি? রাত নেই দিন নেই, যখন তখন মানুষের বাড়িতে এমন হাবাতের মতো কি যায় শুনি? এ তুমি কি বলছো কাকিমা? পিসির না হয় মাথাটা গেছে বুড়ো বয়সে, কিন্তু তোদের আক্কেলটাও কেমন বল দেখি। তুমি কি আমাদের উপরে বিরক্ত কাকিমা? হ্যাঁ বিরক্ত। যখন তখন এসে এমন হাবাতের মতো জ্বালাস না তো। তোরা যা এখন, আমার ভালো লাগে না এসব। আমাদের ভুল হয়ে গেছে রে রমা। আমরা তো আর বুঝিনি একটা গরম এসি আর অবস্থা সম্পন্ন হাওয়াতে তোর এত দেমাগ বেড়ে যাবে। এই জয়া, চল, এখানে আর না। কি শীতটাই না পড়েছে! এ কদিন রমার বাড়ির গরম এসির নিচে থেকে শীতের কিছু টের পাইনি, এখন বুঝতে পারছি হাড় কাঁপানো শীত। পিসি, ও পিসি, বাড়ি আছো নাকি?
হ্যাঁ, বাড়ি ছেড়ে আর যাবো কোথায়? আমাদের গরিবদের কি আর যাবার জায়গা আছে নাকি কোথাও? তা যা বলেছ পিসি, গরিব বলে কেউ আমাদের সাথে সখ্যতা করে না, করলেও তা বেশি দিন থাকে না গো। দাঁড়িয়ে রইলি কেন? বস তোরা। কাল রমা কাকিমা কি ব্যবহারটাই না করলো আমাদের সাথে, আর কখনো আমি ও বাড়িতে যাব না। বোঝাই তো জয়াদি, এমন বড় লোকদের বাড়িতে আমাদের মতো গরিবদের আসা যাওয়াটা কি তারা পছন্দ করবে? কেন করবে না? গরিব হয়েছি বলে কি পচে গিয়েছি নাকি? আমরা তো আর সেখানে খাবার চাইতে যাইনি। এ বলে একটু গরম এসির নিচে থাকলে আমাদের শীতটা একটু কম লাগে বলে গিয়েছি, তাই বলে আমাদের কি অপমানটাই না করলো। অথচ দেখো, কদিন আগেও তার বাড়ি একেবারে শ্মশান হয়ে থাকতো, কেউ ছিল না বলে আমাদের ডেকে ডেকে নিয়ে যেত। আজ যেই আজ বাড়িতে ছেলে আর ছেলের বউ শহর থেকে গরম এসি লাগিয়ে দিয়েছে, সঙ্গে অমনি আমাদের দুধছাই করলো। জানো জয়াদি, আমি খুব কষ্ট পেয়েছি রমা কাকিমার এমন ব্যবহারে। শুধু কি তুই কষ্ট পেয়েছিস? আমরা সবাই কষ্ট পেয়েছি। আজ থেকে আর কখনো আমরা ও বাড়িতে যাব না। এখন কটা খড়কুটো দিয়ে উঠানে একটু আগুন জ্বালা দেখি, শীতের চোটে তো আর বসতে পারছি না। ঠিক আছে পিসি। মা গো মা, পুকুরের জল একেবারে বরফ ঠান্ডা হয়ে আছে, হাত দেবার কায়দা নেই। এ কি শীত পড়লো রে বাবা! কি ব্যাপার শশী, পুকুরের জল বুঝি অনেক ঠান্ডা? সে তোমাদের জেনে লাভ নেই নতুন বৌদি, আমাদের শীত লাগে কি না লাগে সেটা জেনে তোমরা কি করবে বলো তো? তুমি কি আমার উপর রাগ করে আছো শশী? কি যে বলো না নতুন বৌদি, তোমরা হলে ধনী বাড়ির দুলালি, তোমাদের সাথে রাগ করা কি আমাদের সাজে? আমরা হলাম গিয়ে খেটে খাওয়া গরিব মানুষ। বেশ বুঝলাম রাগ করনি, তাহলে এখন আর আমার সাথে লুডো খেলতে আসো না কেন? ধনী বাড়ির গরম এসির বাতাস আমাদের সহ্য হবে না গো নতুন বৌদি, তাই আমি আর যাই না। আসলে এটা মা করেছে, আর তার জন্য আমরা সবাই খুব লজ্জিত। আমার মাথায় একটা বুদ্ধি আছে, তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে সবাই এই শীতের হাত থেকে রক্ষা পাবে। কি বুদ্ধি নতুন বৌদি? চলো আমার সাথে, যেতে যেতে তোমায় সব বলবো। সে কি রে, তোরা এসব মাটি কাদা নিয়ে কি করবি? তোমার জন্য ঘর গরম করা এসির ব্যবস্থা তো করতে পারবো না দিদা, তাই ঘর গরম রাখার উপায় নিয়ে এসেছি তোমার জন্য। সে আবার কি? তোর শাশুড়ি তো আমাদের দূর দূর করে বের করে দিল, তুই আবার এখানে কেন এসেছিস লো চুড়ি?
নতুন বউ আমাদের সবাইকে সাহায্য করেছে গো পিসি। আমাদের সবার ঘর এখন থেকে এক গরম এসির মতো গরম থাকবে।
সেটা আবার কি করে?
সেই জন্যই তো নতুন বউ এই ব্যবস্থা করেছে। আমাদের সবার ঘরে বসিয়েছি, এখন কেবল তোমার ঘরে করা বাকি।
কিভাবে কি করবি তোরা? আমি তোর কিছুই বুঝতে পারছি না। সব বুঝবে ঠাম্মা। প্রথমে ঘরের মধ্যে চিমনির মতো বানিয়ে সেখানে একটা পাইপ চাল দিয়ে বাইরে বের করে দেওয়া হবে। এরপরে সেটাতে কাঠের আগুন জ্বালিয়ে কয়লা রাখলে সারা রাত ঘর উষ্ণ থাকবে, বুঝেছ? ও মা, তাই নাকি? হ্যাঁ ঠাম্মা, এখন চলো ঘরে চলো, অনেক কাজ বাকি। চল সবাই ঘরে চল তবে।
বাড়িটা কেমন খাঁ খাঁ করছে, সে আগের মতো কোলাহল এখন আর পায় না এ বাড়িতে। এ তো কদিন আগেও কেমন লোক সমাগম ছিল। গিন্নি, ও গিন্নি!
কি হয়েছে? ডাকছো কেন আমায়?
বৌমা কোথায়? কাউকে তো দেখছি না। বাড়িতে কেবল মনে হচ্ছে আমি আর তুমি রয়েছি। এত বড় বাড়ি আমার কেমন জনশূন্য হয়ে আছে।
হ্যাঁ গো, এখন আর এ বাড়িতে কেউ আসে না আগের মতো। জয়া আর ভানুমতিও এ বাড়ি আসা ছেড়ে দিয়েছে।
তা না ছেড়ে যাবে কোথায় শুনি? তুমি সেদিন যে ব্যবহারটাই না করলে, এমন করলে কেউ কি আসবে?
তো কি করতাম আমি বলো দেখি? আমার বাড়ির গরম এসি আমি নিজে ভোগ না করে মানুষকে সুযোগ করে দেব নাকি?
বেশ তো, এখন তুমি একাই গরম এসির নিচে বসে থাকো সারাদিন। গরিব বলে কারো সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই।
একা একা আমার আর কিছু ভালো লাগে না। আমি আজই যাব ওদের কাছে, ক্ষমা চেয়ে এখানে নিয়ে আসব। আমার এই একাকিত্ব আর ভালো লাগছে না।
এখনই যাও তবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ তুমি। এখন যাই আমি তবে। সত্যি মানতে হবে নতুন বউ, বড় বাড়ির বউ হয়েও তুমি আমাদের জন্য কত কিছু করলে। কেন করবো না কাকিমা, তোমরা সবাই আমাদের পড়শি। পাড়া প্রতিবেশীর বিপদে যদি এগিয়ে না আসি, তাহলে আমাদের বিপদ কি কখনো পাবো তোমাদের? আমরা তো আগে তোমার শাশুড়ির সাথে রোজ বিকেলে বসে কত আড্ডা দিয়েছি, একসাথে কাঁথা সেলাই করেছি, উলের জামা বুনেছি।